মাঠে খেলছে স্কুলের গন্ডি না পেরোনো ক্রিকেটাররা। মাঠের বাইরে থেকে তাদের উৎসাহ দিচ্ছেন মুশফিক মিরাজরা। মাঝে মধ্যে মানুষ ছাড়িয়ে যায় তার স্বপ্নের সীমানা। সামি আরিফদের মতো ক্রিকেটারদের জন্য দিনটা ছিল তেমনই। মোহাম্মদ শিফাত শাহরিয়ার সামি আর আলিফ মাহমুদের ব্যাটিং বেশ মনে ধরেছে মুশফিকের। দুজনকেই দিয়েছেন দুই জোড়া গ্লাভস উপহার।
বলার মতো ভাষা নাই আর কি। তার পছন্দ হয়েছে এই কারণে সে আর কি গ্লাভসটা দিছে।
কিছু বলছে নাকি ওই সময়?
না, বলে নাই কিছু। আমার হাতে আর কি দেয় না, আমি তখন ফিল্ডিংয়ে ছিলাম তো আমার কোচের হাতে দিছে আর কি গ্লাভসটি।
তার মানে আপনার খেলা পছন্দ হয়েছে তার?
জি, এটাই।
কোচ কিছু বলে নাই যে আপনার খেলা পছন্দ হয় গ্লাভসটা দিচ্ছে বা এরকম কিছু?
জি, কোচ বলছে যে মুশফিক ভাই আর কি পছন্দ করছে আমার, 6 গোলা ভাল লাগছে, 4 গোলা মারছি, তো এটাই।
ম্যাচের মধ্যে এমন হয়েছে মুশফিক মিরাজদের দেখে ড্রেসিং রুম থেকে দৌড়ে বেরিয়ে এসেছেন ক্রিকেটাররা। তারা হাত ছোঁয়া দূরত্বে, সেই তারাদের একটু ছুঁয়ে দেখতে। ক্রিকেটাররা ব্যাটিংয়ে ছিলেন, দুই ব্যাটারের উপহার দলের কোচকে বুঝিয়ে দিয়েছেন মুশফিক।
মুশফিক রহিম দুই জোড়া গ্লাভস দিয়েছে, একজন হচ্ছে সেঞ্চুরি মারার জন্য, আরেকজন হচ্ছে গিয়ে অল্প কিছু বল ছিল, তার দ্বারা পারফরমেন্সটা ছিল অসাধারণ। সে 48টি রান করেছে অল্প কিছু বলে। সে নিজে খেলাটা দেখেছে, তার কাছে দুই ব্যাটসম্যানের ব্যাটিং দেখে মনে হয়েছে যে তারা আগামী দিনের বড় তারকা হতে পারবে, তার জন্যই তারা দুইজনকে সে দুইটা নতুন গ্লাভস।
মুশফিককে দলের জুনিয়র ক্রিকেটাররা শ্রদ্ধা করেন, ভালোবাসেন। কেন সেটাই প্রমাণ হলো আরেকবার। মিরপুর থেকে মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।
এই কই আপনি তো আরে ভাই দেখছি আপনারে, আপনার বাম পাশে, আমি বামে, এই যে উপরে, এই যে। আচ্ছা, বাসে তো এখন আসা যাবে তাই না নাকি?